আরও একটি এক্সেন্স টিউটোরিয়াল ভিডিওতে স্বাস্থ্য আজ আমরা আপনাকে দেখাব কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন এক্সসেন্স অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয় শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন আপনার বসবাসের দেশ লিখুন এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোন পেমেন্ট সিস্টেম উপলব্ধ রয়েছে সেটিকে প্রভাবিত করে আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা সহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন আপনি ওয়েব বা এক্সেস ট্রেডার অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া এক্সেস করতে এই ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন আপনার যদি একটি পার্টনার কোড থাকে এখানে একটি উচ্ছিক ধাপ রয়েছে যাতে এটি দেখে আপনার অ্যাকাউন্টটি এক্সেস পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায় ভুল পার্টনার কোড লিখে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে চালিয়ে জানে ক্লিক করুন এবং আপনি এক্সপ্রেস টার্মিনালে চলে যাবেন আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন ভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল এমটি ফাইভ ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এমটি ফাইভ ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরুন বেছিলেন তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট করুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরক করুন বিকল্পে ক্লিক করুন পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনকে রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় টি ফোর বা এম টি ফাইভ বেছে নিতে পারেন এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাক নাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত এগুলো সম্পূর্ণ করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন করুন এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে কিভাবে ব্রাউজার দিয়ে আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করবেন অর্থ জমা করতে আপনার পার্সোনাল এরিয়ার ওপরে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন একটি পেজ আপনার অ্যাকাউন্ট যাচাই করার গুলো দেখাতে এগিয়ে যাওয়ার জন্য এখনই শুরু করুন ক্লিক করুন আপনার ইমেলে পাঠানো ছয় সংখ্যার কোডটি লিখুন এবং চালিয়ে যেনে ক্লিক করুন আপনি যদি যাচাই করণ কোড না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন এরপর আপনার ফোন নম্বর যাচাই করতে ফোন নম্বর নিশ্চিত করুন ক্লিক করুন অ্যাকাউন্টে ফোন নম্বর নিবন্ধিত করার জন্য লিখুন এস এম এস বা কলের মাধ্যমে একটি কোড পাওয়ার বিকল্পটি বেছে নিন এরপরে চালিয়ে জেনে ক্লিক করুন ছয় সংখ্যার যাচাইকরণ কোডটি লিখুন এবং চালিয়ে জেনে ক্লিক করুন আপনি যদি যাচাইকরণ কোডটি না পেয়ে থাকেন তাহলে কোড পুনরায় পাঠানে ক্লিক করুন আপনার প্রোফাইল তথ্য যোগ করতে এখন সম্পূর্ণ করুন ক্লিক করুন নামের প্রথম অংশ শেষ লিঙ্গ পরিচয় জন্ম তারিখ এবং ঠিকানা দিয়ে ফ্রমটি পূরণ করুন এরপর চালিয়ে জেনে ক্লিক করুন প্রোফাইল তথ্য সম্পূর্ণ করতে প্রশ্নের উত্তর দিন এরপর চালিয়ে যেন ক্লিক করুন আপনি ইউএসডি দু হাজার জমা করতে পারেন আপনার অ্যাকাউন্ট যাচাই সম্পূর্ণ করতে এখনই পরিচয় যাচাই করুন ক্লিক করুন এরপরে নথি যাচাই সম্পূর্ণ করুন আপনার নাম লিখুন এবং নথিগুলো আপলোড করুন ক্লিক করুন ফর্মটি পূরণ করুন এবং আপনার নথির ফটোগুলো আপলোড করুন চালিয়ে যেতে নথি জমা দিতে ক্লিক করুন আপনার পরিচয় বিষয়ক নথি কোনো পর্যালোচনা করা হবে নথি কোন অনুমোদন হলে আপনি আপনার ঠিকানা যাচাই করতে পারেন আপনার বসবাসের প্রমাণ যাচাই করতে প্রোফাইল সম্পূর্ণ করুন ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করতে আপনার নথির একটি ফটো আপলোড করুন এরপর নথি জমা দিতে ক্লিক করুন আপনার ঠিকানা যাচাই করুন নথিগুলো পর্যালোচনা করা হবে একবার নথি অনুমোদন হলে পার্সোনাল এরিয়া দেখাবে যে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে অভিনন্দন আপনি আপনার এক্সেস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন এক্সেস কে বেছে নেবার জন্য ধন্যবাদ আরও একটি এক্সেস ভিডিওতে আপনাকে স্বাগত আজ আমরা আপনাকে অ্যান্ড্রয়েডে মেটা ফেডার ডাউনলোড এবং ইনস্টল করতে সাহায্য করব প্রথমে গুগল প্লে স্টোর বা এক্সেস ওয়েবসাইট থেকে মেটা ফেডার ডাউনলোড করুন ইনস্টল করার পর আপনার ডিভাইসে বেটার ট্রেডার ফাই চালু করুন প্রধান মেনু খুলুন এবং অ্যাকাউন্ট পরিচালনা করুন নির্বাচন করুন আপনার ব্রোকার খুঁজতে বলা হলে প্লাস আইকনে ট্যাপ করুন এবং এক্সনেস লিখুন যেগুলো দেখানো হয়েছে সেগুলো থেকে এক্সনেস টেকনোলজি লিমিটেড পেছনে পাসওয়ার্ড এবং সার্ভার সহ আপনার এক্স এস ট্রেডিং অ্যাকাউন্টের লগ ইন ক্রেডেনশিয়াল লিখুন এবং লগ ইনে ক্লিক করুন আপনার ট্রেডিং অ্যাকাউন্টের সার্ভার খুঁজতে আপনার পার্সোনাল যান গিয়ার আই কোর্ট টি নির্বাচন করুন তথ্য খুলুন এবং সার্ভারটি এখানে দেখানো হবে সম্পূর্ণ হয়ে গেলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টটি অ্যাকাউন্ট এরিয়ায় যোগ করা হয় আপনি যতবার প্রয়োজন ততবার প্রক্রিয়াটি পুনরাবৃত্তি করে আরো এমটি ফাইক অ্যাকাউন্ট যোগ করতে পারেন অভিনত্তর আপনি অ্যান্ড্রয়েডে বেটার রেটার ফাইভ ডাউনলোড এবং ইনস্টল করেছেন এক্সেন্স কে বেছে নেবার জন্য ধন্যবাদ আরো একটি এক্সেন্স টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে একটি ব্যাঙ্ক কার্ড ব্যবহার করে আপনার এক্সেস ট্রেডিং অ্যাকাউন্টের তহবিল জমা করতে ব্যাংক কার্ড সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমরা সহায়তা কেন্দ্রে আমাদের নিবন্ধটি করার পরামর্শ দেই কারণ এই ভিডিওটি শুধুমাত্র জমা করার ধাপ সমূহের বিবরণ দেয় নিবন্ধটির এই নিচে বিবরণে রয়েছে শুরু করতে আপনার পার্সোনাল করুন এবং বিভাগে উপলব্ধ পেমেন্ট পদ্ধতি থেকে ব্যাংক কার্ড নির্বাচন করুন আপনি যখন প্রথমবার এই বিকল্পটি ব্যবহার করবেন তখন আপনাকে এখানে আপনার ব্যাংক কার্ডের বিবরণ লিখতে হবে পরেরবার আপনি জমা এরিয়ায় উপস্থাপিত পেমেন্ট পদ্ধতিগুলো থেকে আপনার ব্যাংক কার্ড নির্বাচন করতে পারবেন এখানে ড্রপডাউন মেনু থেকে আপনার পছন্দসই ট্রেডিং অ্যাকাউন্ট বেছে নিন এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ পরিমাণটি দেখে নিয়ে আপনি যে পরিমাণ জমা করতে চান তা লিখুন প্রত্যেক পরিমাণ এখানে প্রদূষিত হবে সম্পন্ন হয়ে গেলে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন পরের পেজে আপনার জমা করার কার্যকলাপের সার সংক্ষেপ দেখাবে কোন পরিবর্তন করতে আপনি আগে খাপে ফিরে যেতে ফিরে জানে ক্লিক করতে পারেন আপনি যদি সারসংক্ষেপের সংক্ষেপের ব্যাপারে খুশি হন তবে চালিয়ে যেতে এখানে ক্লিক করুন কিছু কিছু ক্ষেত্রে আপনার ব্যাংক কার্ডে জমা চূড়ান্ত করার জন্য একটি এককালীন পিন দিয়ে যাচাই করার একটি অতিরিক্ত ধাপের প্রয়োজন হবে একটি ব্যাংক কার্ড ব্যবহার করা হয়ে গেলে এটি আপনার পিএতে যোগ করা হবে যাতে আপনি সহজেই জমার জন্য এটি নির্বাচন করতে পারেন জমা এখন সম্পূর্ণ হয়েছে এবং শীঘ্রই আপনার এক্সেন্স ট্রেডিং অ্যাকাউন্টে এটি প্রদর্শিত হবে কে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ